ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার সুমিতা শাস্ত্রী সৌভাগ্য জ্যোতিষতন্ত্রের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা মকর রাশি মে 2024 রাশিফল। মকর রাশি মে 2024 মাসিক রাশিফল। মকর রাশি মে 2024 মান্থলি প্রেডিকশন। এই মে মাসে মকর রাশির প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনার শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম, আপনার বিবাহিত জীবন, ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে, কোন কোন রাশি আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে, কোন কোন রাশি আপনাকে নেগেটিভ রেজাল্ট দেবে, কী সতর্কতা ও সাবধানতা অবলম্বন করতে হবে, কী উপায় করলে গোচরে শুভ ফল পাবেন, প্রত্যেকটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই রাশিফল আপনার জন্মরাশি চন্দ্ররাশি অনুসারে। নবগ্রহ মিলে আপনাকে কী ফল দিতে সক্ষম হবে নবগ্রহের অবস্থান সম্পর্কেও বলবো। মে মাসে আপনার মকর রাশি থেকে নবগ্রহের অবস্থান। আপনার রাশির অধিপতি হলো শনি। শনি আপনার সেকেন্ড হাউসে আছে, থার্ড হাউসে রয়েছে রাহু, বুধ, মঙ্গল, ফোর্থ হাউসে রয়েছে রবি, শুক্র, ফিফথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, নাইন্থ হাউসে রয়েছে কেতু। সব থেকে প্রথম আলোচনা করব আপনার শরীর স্বাস্থ্য, আপনার হেলথ, আপনার ইমিউনিটি সিস্টেম কেমন থাকবে। ফার্স্ট হাউস হলো আমাদের হেলথের, আমাদের ইমিউনিটি সিস্টেমের। রাশির অধিপতি হলো শনি। শনি আছে সেকেন্ড হাউসে, আর কোনো পাপ গ্রহের প্রভাব আপনার রাশির উপরে নেই। ইভেন একটা শুভ গ্রহের দৃষ্টিও রয়েছে, গুরুর দৃষ্টি আপনার ফার্স্ট হাউসে পড়ছে। তো কোনো পাপ গ্রহের দ্বারা আপনার ফার্স্ট হাউস পীড়িত নয়, আপনার ফার্স্ট লর্ডও। এর অর্থ আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এখানে শনিও শুভ আছে। হ্যাঁ, এখানে বুধ নাইন্থ লর্ড হয়ে থার্ড হাউসে বসে আছে, শুক্রও ঠিক আছে। এখানে রাহুর সাথে বুধ থাকায় কখনো কখনো নার্ভাস করে দেয়। এছাড়া ইনফেকশন, স্কিন অ্যালার্জি এগুলো আপনাকে খেয়াল করে চলতে হবে। বাকি এখানে আর কোনো হেলথ রিলেটেড প্রবলেম নেই, শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে। এবার বলবো বিদ্যা, এডুকেশন আপনার কেমন হবে মে 2024-এ। পঞ্চম ভাব হলো বিদ্যার, ফিফথ লর্ড আপনার শুক্র। শুক্র আপনার ফোর্থ হাউসে রাশির সাথে খুব ভালো আছে, কেন্দ্রে আছে। শুক্রের পরিবর্তন হবে 19শে মে, শুক্র ফিফথ হাউসে আসবে। তারপর আপনার পড়াশুনো ভালো হবে। শুক্র নিজের ঘরে প্রবেশ করবে 19শে মে। 19শে মের পর আপনার এক্সাম থাকলে শুভ হবে, অ্যাডমিশান আপনি নিতে পারেন, পড়াশুনোর ক্ষেত্রে ফর্ম ফিল আপ করতে পারেন, আপনার জন্য শুভ হবে। 19শে মের আগে মন ডাইভার্ট হতে পারে, 19শে মের পর পড়াশুনো আপনার ভালো হবে। প্রেম, লাভ রিলেশন আপনার কেমন হবে? পঞ্চম ভাব হলো প্রেমের, ফিফথ লর্ড হলো শুক্র, রবির সাথে আছে, পঞ্চম ভাবে আসবে।
পঞ্চমভাবে আসবে। তো যখন শুক্র রবির সাথে আছে, তো আপনি যার সাথে রিলেশানে আছেন তার মধ্যে কখনো কখনো জেদ, নিজের মতে চলা, কখনো কখনো একটু অ্যাগ্রেশন, মুড সুইং হওয়া, এগুলো দেখা যাবে মিড মে পর্যন্ত। তারপর আবার ঠিক হয়ে যাবে, কারণ শুক্র নিজের ঘরে প্রবেশ করবে 19শে মে বৃষ রাশিতে। যাদের ব্রেকআপ হয়ে গেছে, কথাবার্তা বন্ধ হয়ে গেছে, যাদের মধ্যে খুব মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে, 19শে মের পর শুভ হবে, কারণ লম্বা সময় পর শুক্র পঞ্চমভাবে নিজের ঘরে প্রবেশ করবে। 19শে মের পর আপনার লাভ রিলেশন ভালো হবে। 19শে মের আগে একটু সমস্যা দেখা যাবে, আপনাকে একটু সাবধানে থাকতে হবে। এবার বলবো বিবাহিত জীবন, আপনার ম্যারিড লাইফ কেমন হবে মে 2024-এ। সেভেন্থ হাউস হলো ম্যারিড লাইফের সেভেন্থ লর্ড হলো চন্দ্র। চন্দ্র সোয়া দুদিন অন্তর রাশি পরিবর্তন করে। আর দেবগুরু আপনার নাইন্থ হাউসে আছে, শুক্র বিবাহের কারক নাইন্থ হাউসে বসে আছে, শনি আপনার সেকেন্ড হাউসে আছে। ম্যারিড লাইফ এই মাসে আপনার শুভ 70%, কিন্তু ফোর্থ লর্ড আপনার থার্ড হাউসে আছে, এটা কখনো কখনো ডিসস্যাটিসফ্যাকশান দেয় বিবাহিত জীবনে। যে কোনো কারণ নিয়ে ছোটো ছোটো ব্যাপার নিয়ে ডিসস্যাটিসফ্যাকশান হতে পারেন। ম্যারিড লাইফের কথা বললে ঠিক আছে, ছোটো ছোটো ব্যাপার নিয়ে ডিসস্যাটিসফ্যাকশান আপনার মধ্যে আর আপনার লাইফ পার্টনারের মধ্যেও দেখা যাবে। ওভারঅল শনি শুভ আছে, আত্মীয় কুটুম্ব ভালো থাকবে, শুক্রও শুভ আছে, তো দুজনের মধ্যে লাভ রিলেশন বন্ডিং ভালো থাকবে, দুজনের মধ্যে ফিলিংস ভালো থাকবে, অ্যাটাচমেন্ট ভালো থাকবে। গুরু 11th হাউসে দৃষ্টি দিচ্ছে, তো বিবাহিত জীবনে পার্টনারের সুখ থাকবে, অর্থাৎ আপনি আপনার স্বামীর সুখ এবং আপনি আপনার স্ত্রীর সুখ পাবেন বিবাহিত জীবনে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার ভাগ্য, ক্যারিয়ার, বিজনেস, ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট কেমন থাকবে মে 2024-এ। ভাগ্যস্থান হলো নাইন্থ হাউস, 10th house হলো ক্যারিয়ার। ভাগ্যের অধিপতি হলো বুধ, আর বুধ আপনার থার্ড হাউসে আছে, কিন্তু ফোর্থ হাউসে ট্রানজিট করবে 11ই মে। 11ই মের পর বুধ যখন ফোর্থ হাউসে আসবে কেন্দ্রে, তখন ভালো ফল দেবে, কারণ বুধ 10th হাউসে দৃষ্টি দেবে, ভাগ্যের সুখ পাবেন, ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যস্থানের অধিপতি ফোর্থ হাউসে আসবে 11ই মে। 11ই মের পর আপনার ভাগ্য ভালো হবে, যে কোনো কাজ আপনি করতে পারেন, শেয়ার মার্কেটে, স্টক মার্কেটে, প্রপার্টিতে, গোল্ডে আপনি ইনভেস্ট করতে পারেন, আপনি যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, কোনো বিজনেস অ্যাটেন্ড করতে পারেন, বিজনেস মিটিং ডিল করতে পারেন। এছাড়া আপনি কোনো লাক্সারিয়াস আইটেম পারচেস করতে পারেন, গাড়ি বাড়ি কিনতে পারেন, আপনার জন্য শুভ হবে 11ই মের পর। 11ই মের আগে আপনার যে কোনো কাজ করলে ডিলে হবে, সমস্যা বাধা দেখা যাবে, তো যে কোনো কাজ আপনি করুন 11ই মের পর। এবার বলবো ক্যারিয়ার। 10th হাউসের অধিপতি হলো শুক্র, শুক্র ফোর্থ হাউসে আছে আর নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে। 10th house 19শে মে পর্যন্ত, 19শে মে আপনার নাইন্থ হাউসে, 19শে মে নাইন্থ হাউসে সরি 19শে মে ফিফথ হাউসে আসবে, ফোর্থ হাউসে শুক্র আছে, 19শে মে ফিফথ হাউসে আসবে। 11ই মানে 11th হাউসে দৃষ্টি দেবে, 11th হাউসে দৃষ্টি দেবে। অর্থাৎ 19শে মে আপনার শুক্র ফিফথ হাউসে আসবে আর 11 দৃষ্টি দেবে, ঠিক আছে। শুক্র আপনার কার্যক্ষেত্রকে মজবুত বানাবে আর 11th আর আপনার 19শে মের পর কার্যক্ষেত্রে শুভ হবে। কার্যক্ষেত্রে প্রফিটের যোগ, কার্যক্ষেত্রে পরিবর্তনের যোগ। আপনি যদি কার্যক্ষেত্রে কোনো পরিবর্তন করতে চান, কোনো ট্রান্সফার করতে চান, তাহলে আপনি এই ব্যাপারে কথা বলতে পারেন, কার্যক্ষেত্রে সাপোর্ট পাবেন, কারণ শুক্রের পজিশন 19শে মের পর খুব ভালো হবে। আবার রবিও আপনার উচ্চ হবে 14ই মে। যখন রবি উচ্চ হবে তো আপনার এনার্জি, কনফিডেন্স ভালো থাকবে, সাহস, পরাক্রম থাকবে। আপনি এনার্জির সাথে, ইন্টারেস্টের সাথে কাজ করবেন, পজিটিভিটির সাথে কাজ করবেন, কারণ শনিও শুভ আছে, শুক্রও শুভ আছে, রবিও শুভ আছে, দেবগুরু বৃহস্পতি আয়ভাবে দৃষ্টি দিচ্ছে, বুধ আপনার কমজোর আছে, কিন্তু কখনো কখনো একটু নার্ভাস দেখাবে, আপনার নার্ভাস একটু লাগবে। যেখানে যে কথা বলার দরকার আপনি কখনো কখনো সেখানে নার্ভাস ফিল করবেন, সেই কথা বলতে পারবেন না, তো এটা একটু আপনি খেয়াল রাখবেন, বাকি সব ঠিক আছে। এবার বলবো আপনার বিজনেস। বিজনেস আপনার 11th মের পর বেশি শুভ হবে, 11th মের আগে অতটা শুভ নয়, 11th মের পর বেশি শুভ, কারণ বুধ আপনার এখানে আসবে ফোর্থ হাউসে, আর ফোর্থ হাউসে দৃষ্টি দেবে, বুধ এখানে ফোর্থ হাউসে আসবে আর 10th হাউসে দৃষ্টি দেবে। রবিও উচ্চ আছে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। 11ই মের পর আপনার ব্যবসা খুব শুভ হবে। যারা শাড়ির বিজনেস, জুয়েলারি বিজনেস, কসমেটিক্সের বিজনেস করেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিজনেস করেন, তাদের ক্ষেত্রে বলবো শুভ হবে। যারা মডেলিং করেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তাদের জন্য শুভ হবে। কি উপায় করবেন? এখানে আপনার ফাইন্যান্সও ভালো হবে এবং আপনার প্রফিটও হবে, ইনভেস্ট করলে প্রফিট হবে। কি উপায় করবেন? আপনারা প্রতিদিন বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, ওম ব্রাম ব্রিম ব্রম সব বুদ্ধায় নমঃ, এটা 108 বার। হনুমান চালিসা প্রতিদিন পাঠ করবেন, সূর্যদেবকে প্রতিদিন জল অর্পণ করবেন, অবশ্যই গোচরে শুভ ফল পাবেন। তো এই ছিল আজকের আলোচনা মকর রাশি মে 2024 নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। কি উপায় করলে আপনারা শুভ ফল পাবেন সেই নিয়েও আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এতে একটি লাইক করে দেবেন, কমেন্ট সেকশানে ওম নমঃ শিবায় লিখবেন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। ওম নমঃ শিবায়।